পঞ্চায়েত সদস্যাকে শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার বিরোধী দলনেতা। বিজেপির পঞ্চায়েত সদস্যাকে শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার পঞ্চায়েতের বিজেপির বিরোধী দলনেতা। ঘটনাটি ঘটেছে petrapole থানার ছয়ঘড়িয়া গ্রাম পঞ্চায়েতে। অভিযোগ, ছয়ঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা শোভন তরফদার গত 6 তারিখ রাত সাড়ে দশটা নাগাদ দলবল নিয়ে পঞ্চায়েত সদস্যা বাড়িতে যান। তর্কাতর্কি বিবাদ থেকে এই সদস্যাকে ধাক্কা দেয় এবং শ্লীলতাহানি করে বলে অভিযোগ। এরপরেই রাতে petrapole থানায় ওই বিরোধী দলনেতার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন ওই সদস্যা। ঘটনার তদন্তে নেমে পুলিশ অভিযুক্ত বিরোধী দলনেতা হরিদাসপুরের বাড়ি থেকে শোভন তরফদারকে গ্রেপ্তার করে। ধৃতকে বৃহস্পতিবার bongaon মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ। দলের বিরোধী দলনেতার বিরুদ্ধে পঞ্চায়েত সদস্যকে শ্লীলতাহানি করার অভিযোগ নিয়ে bongaon সাংগঠনিক জেলার BJP সভাপতি দেবদাস মণ্ডল বলেন,
দেখুন, এটা শুনেছি, ঘন্টা 1-1.5 ঘন্টা আগেই শুনেছি, এবং আমাদের ছয়গড়িয়া পঞ্চায়েতের মেম্বার এবং শোভন তরফদার, ডাকনাম বোবাই, এ বিরোধী দলনেতা ছয়গড়িয়া পঞ্চায়েত। জানি না সত্যি মিথ্যে কি আছে। যদি সত্যি ঘটনা হয়ে থাকে, এটা আমাদের যে মহিলা পঞ্চায়েত সদস্য তিনি যেটা বলছেন যে তার বাড়িতে নাকি সিসিটিভি ফুটেজ পর্যন্ত আছে, ক্যাপচার করা আছে। যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে আইন আইনের পথে চলবে, আইন আইনের মতো ব্যবস্থা করবে। আর যদি সত্যি না হয়ে থাকে তাহলে দল এই বিষয়টা দেখবে এবং দল এই ঘটনাটা কেন ঘটলো সেটাও দল খোঁজখবর নিয়ে দেখবে।
বিরোধী দলনেতা অভিযোগ করছে যে এতে দলেরই মুখ খুললো, দল চক্রান্ত করা হয়েছে তার।
দেখুন, চক্রান্ত কি আমি তো এখানে বসে বলতে পারবো না। যে গেছিল তার বাড়িতে আর যে কেস করেছে তারা ভালো বলতে পারবে।
সিসিটিভি আছে,
সিসিটিভি ফুটেজ আছে বলছে পূজা, সেখানে ক্যাপচার হয়েছে। যদি এটা সত্যি ঘটনা হয়ে থাকে তাহলে দল এই শোভনের পাশে থাকবে না, কারণ ভারতীয় জনতা পার্টি অন্যায়কে সমর্থন করে না। আর যদি সে অন্যায় না করে থাকে নিশ্চয়ই দল তার সাথে থাকবে। আর অন্যায় করলে আইনগত যা ব্যবস্থা আছে সেই আইনগত ব্যবস্থা, আইন আইনের পথে চলবে এবং দল পাশাপাশি তারও ব্যবস্থা করবে।
সবাই জানেন, আপনারা মিডিয়ারাও জানেন যে এই মুহূর্তে ছয়গড়া পঞ্চায়েতের প্রধানের আসনটি শূন্য। গভর্নমেন্ট থেকে অর্ডার এসছে আগামী 11 তারিখ প্রধান।
এ বিষয়ে তৃণমূলের bongaon সাংগঠনিক জেলা সহ সভাপতি প্রসেনজিৎ ঘোষ বলেন,
দেখুন, আমরা জানতে পারলাম যে ছয়ঘরিয়া গ্রাম পঞ্চায়েতের ভারতীয় জনতা পার্টির একজন সদস্যা, তিনি তার দলের আরেকজন সদস্য এবং তিনি ওই পঞ্চায়েতের বিরোধী দলনেতা। তার বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ সহ একাধিক অভিযোগ তার বিরুদ্ধে এনেছে। এটা তাদের দলের অভ্যন্তরীণ ব্যাপার, আমরা এই ব্যাপারে কিছু বলবো না। আমরা শুধু পুলিশ প্রশাসনকে বলেছি যে উপযুক্ত তদন্ত করে দোষী যাতে শাস্তি পায় এবং আইন যাতে আইনের পথে চলে তার ব্যবস্থা করার জন্য। কিন্তু যে কথা আমাদের বলার, যে ভারতীয় জনতা পার্টির একজন নির্বাচিত সদস্য এবং তিনি সেই পঞ্চায়েতের বিরোধী দলনেতা, তার কাছে সেই পঞ্চায়েতের একজন মহিলা সদস্য সে নিরাপত্তাহীনতায় ভুগছেন। তাহলে এই দল যারা বলছে যে আগামী দিনে পশ্চিমবঙ্গে ক্ষমতায় এসে মহিলাদের নিরাপত্তা দেবে, তাহলে এর থেকে প্রমাণিত হয় যে ভারতীয় জনতা পার্টির দ্বারা পশ্চিমবঙ্গের মহিলারা কখনোই নিরাপত্তা পেতে পারে না। এটাই প্রমাণ হলো যে ওদের একজন জনপ্রতিনিধি তাদেরই একজন মহিলা সদস্যের বাড়িতে গিয়ে তার শাশুড়ি এবং তাকে শ্লীলতাহানি করেছে, অভব্য আচরণ করেছে, অকথ্য ভাষায় গালিগালাজ দিয়েছে, তারা নিরাপত্তাহীনতায় ভুগছে, তার জন্যই তারা অভিযোগ করেছে।